আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। তেত্রিশ মন্ত্রী সহ আওয়ামী লীগের দুই শতাধিক এমপি মন্ত্রী দেশ ছেড়ে পলায়ন, আত্মগোপনে থেকেই অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে নানা ষড়যন্ত্রে লিপ্ত। আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা কে কোন দেশে এবং কোথায় রয়েছেন তদন্তে বেরিয়ে আসছে এক একজনের তথ্য। এ বিষয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। গণহত্যার অভিযোগে অভিযুক্ত সাবেক আঠারো মন্ত্রী, তেরো প্রতিমন্ত্রী, একজন উপমন্ত্রী, স্পিকার, চিফ হুইপ সহ আওয়ামী লীগের দুই শতাধিক সংসদ সদস্য এখনও ধরাছোঁয়ার বাইরে। ছাত্র জনতার নজিরবিহীন গণ অভ্যুত্থানের মুখে পাঁচ আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর থেকেই লাপাত্তা তারাও। খোঁজ নিয়ে জানা গেছে, কেউ কেউ ইতিমধ্যে সুযোগ বুঝে দেশের বাইরে চলে গেলেও ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের বেশিরভাগ মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং সংসদ সদস্য দেশের ভেতরেই আত্মগোপনে রয়েছেন। অভিযোগ রয়েছে, এরা আত্মগোপনে থেকেই ডাক্তার মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে নানা অপপ্রচার চালাচ্ছেন। এমনকি বর্তমান সরকারকে ব্যর্থ করতেও তারা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন। সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ছিলেন গোপালগঞ্জ তিন আসনের, তিনি আছেন ভারতের রাজধানী দিল্লিতে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে স্পিকার ও রংপুর ছয় আসনের ডাক্তার শিরীন শারমিন চৌধুরী ঢাকাতেই আত্মগোপনে রয়েছেন। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক, সাবেক সড়ক ও যোগাযোগ মন্ত্রী এবং নোয়াখালী পাঁচ আসনের ওবায়দুল কাদের আত্মগোপনে রয়েছেন। সবসময় নানা বিষয়ে মিডিয়ার সামনে অসংলগ্ন কথা বলা এই রাজনীতিক পাঁচ আগস্টের পর থেকেই লাপাত্তা। এছাড়া আত্মগোপনে থাকা আওয়ামী লীগের উল্লেখযোগ্য এবং আলোচিত সাবেক মন্ত্রীদের মধ্যে রয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ঢাকা বারো আসনের আসাদুজ্জামান খান কামাল, তিনি ভারতে আত্মগোপনে রয়েছেন। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য, সাবেক মন্ত্রী ও ঢাকা তেরো আসনের জাহাঙ্গীর কবির নানক, তিনিও ভারতে গোপনে রয়েছেন। সাবেক অর্থমন্ত্রী ও দিনাজপুর চার আসনের আবুল হাসান মাহমুদ আলী যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছেন। সাবেক প্রাথমিক ও গণশিক্ষামন্ত্রী দিনাজপুর পাঁচ আসনের মুস্তাফিজুর রহমান ফিজারে রয়েছেন। সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী এবং পিরোজপুর এক আসনের অ্যাডভোকেট শমা রেজাউল করিম লন্ডনে পালিয়ে গেছেন। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও চট্টগ্রাম সাত আসনের ডাক্তার মোহাম্মদ হাসান মাহমুদ বেলজিয়ামে পলাতক আছেন। সাবেক শিক্ষামন্ত্রী ও চট্টগ্রাম নয় আসনের মহিবুল হাসান চৌধুরী নওফেল যুক্তরাষ্ট্রে পালিয়ে গেছেন। সাবেক ভূমিমন্ত্রী ও চট্টগ্রাম তেরো আসনের সাইফুজ্জামান চৌধুরী লন্ডনে পালিয়ে গেছেন। সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী এবং নেত্রকোনা দুই আসনের আশরাফ আলী খান খসরু ভারতে পালিয়ে গেছেন। সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ও গাজীপুর এক আসনের আখম মোজাম্মেল হক ভারতে পালিয়ে গেছেন। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী ও ফরিদপুর এক আসনের আব্দুর রহমান ভারতে পালিয়ে গেছেন। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য সাবেক মন্ত্রী শেখ হাসিনার আত্মীয় ও গোপালগঞ্জ দুই আসনের শেখ ফজলুল করিম সেলিম ঢাকা আত্মগোপনে রয়েছেন। সাবেক রেলমন্ত্রী ও কুমিল্লা এগারো আসনের মুজিবুল হক মুজিব আগরতলাতে পালিয়ে গেছেন। সাবেক ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রী এবং চাঁদপুর দুই আসনের মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া ভারতে পালিয়ে গেছেন। সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও সিলেট এক আসনের সাবেক এ কে এম আবুল মোমেন, সাবেক অর্থমন্ত্রী ও কুমিল্লা দশ আসনের আ ফ ম মোস্তফা কামাল, সাবেক স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী এবং মানিকগঞ্জ তিন আসনের সংসদ সদস্য জাহিদ মালেকও। প্রতিমন্ত্রীদের মধ্যে রয়েছেন সাবেক নৌ পরিবহন মন্ত্রী ও দিনাজপুর দুই আসনের খালিদ মাহমুদ চৌধুরী লন্ডনে পালিয়ে যান। সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী ও রাজশাহী ছয় আসনের শাহরিয়ার আলম, সাবেক যুব ক্রীড়া প্রতিমন্ত্রী মাগুরা দুই আসনের বীরেন শিকদার কলকাতায় পালিয়ে যান। সাবেক প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী এবং লালমনিরহাট এক আসনের মোহাম্মদ মোতাহার হোসেন ঢাকাতে আত্মগোপনে রয়েছেন। সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী ও ঢাকা সতেরো আসনের মোহাম্মদ এ আরাফাত যুক্তরাষ্ট্রে পালিয়ে গেছেন। সাবেক যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী ও গাজীপুর দুই আসনের জাহিদ আহসান রাসেল ভারতে পালিয়ে গেছেন। সাবেক প্রতিমন্ত্রী ও গাজীপুর তিন আসনের রুমানা আলী ঢাকাতে আত্মগোপনে রয়েছেন। সাবেক নারী ও শিশু বিষয়ক প্রতিমন্ত্রী ও গাজীপুর চার আসনের সিমির হোসেন ঢাকাতে আত্মগোপনে রয়েছেন। সাবেক প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী ও গাজীপুর তিন আসনের রুমানা ঢালি, সাবেক রেলপথ ও প্রতিমন্ত্রী ও রাজবাড়ী দুই আসনের জিল্লুল হাকিম, সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ও রাজবাড়ী এক আসনের কাজী কিরামত আলী, সাবেক পাট ও বস বস্ত্র প্রতিমন্ত্রী এবং জামালপুর তিন আসনের মির্জা আজম ভারতে পালিয়ে গেছেন। এছাড়া সাবেক প্রাণী সম্পদ উপমন্ত্রী ও শরীয়তপুর দুই আসনের এ কে এম ইনামুল হক শামীমও ভারতে পালিয়ে গেছেন। আগস্টের পর থেকেই তারা আত্মগোপনে ছিলেন, এরপর ভারতে পালিয়ে যান। এছাড়া আওয়ামী লীগ আমলে প্রভাবশালী সংসদ সদস্যদের মধ্যে রয়েছেন সাবেক চিফ হুইপ ও বরিশাল এক আসনের আবুল হাসানাত আবদুল্লাহ ভারতে পালিয়ে গেছেন। দলটির যুগ্ম সাধারণ সম্পাদক ও কুষ্টিয়া তিন আসনের মাহবুবুল আলম হানিফ কানাডাতে পালিয়ে যান। আরেক যুগ্ম সাধারণ সম্পাদক ও ঢাকা আট আসনের আফম বাহাউদ্দিন নাসিম ভারতে পালিয়ে যান। সাবেক চিফ হুইপ ও মাদারীপুর এক আসনের নুরি আলম চৌধুরী ভারতে পালিয়ে গেছেন। সাবেক চিফ হুইপ ও দিনাজপুর তিন আসনের ইকবালুর রহিম কলকাতাতে পালিয়ে যান। সাবেক হুইপ ও চুয়াডাঙ্গা এক আসনের সুলাইমান হক জোয়াদ্দার কলকাতায় পালিয়ে যান। আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সাবেক হুইপ ও জয়পুরহাট দুই আসনের আবু সাইদ আল মাহমুদ স্বপন কলকাতায় পালিয়ে যান। সাবেক হুইপ ও নারায়ণগঞ্জ দুই আসনের নজরুল ইসলাম বাবু, সাবেক হুইপ ও নড়াইল দুই আসনের মাশরাফি বিন মুর্তাজা নারায়ণগঞ্জ চার আসনের এ কে এম শামীম ওসমান ও সিলেট দুই আসনের শফিকুর রহমান চৌধুরী লন্ডনে পালিয়ে যান। কুমিল্লা ছয় আসনের আকমা বাহাউদ্দিন বাহার ভারতে পালিয়ে যান। ফেনী এক আসনের আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম মার্কিন যুক্তরাষ্ট্রে পালিয়ে গেছেন। ফেনী দুই আসনের নিজামুদ্দিন হাজারী সিঙ্গাপুরে পালিয়ে গেছেন। ক্রিকেটার ও মাগুরা এক আসনের সাকিব আল হাসান যুক্তরাষ্ট্রে পালিয়ে গেছেন। শেখ হাসিনার আত্মীয় ও বাগেরহাট এক আসনের শেখ হেলাল উদ্দিন ভারতে পালিয়ে আছেন। শেখ হাসিনার আরেক আত্মীয় ও বাগেরহাট দুই আসনের শেখ সারহা নাসের তন্ময় লন্ডনে পালিয়ে গিয়েছেন। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাবেক নেতা ও বাগেরহাট চার আসনের এইচ এম বদিউজ্জামান সুহাগ ভারতে পালিয়ে গেছেন। শেখ হাসিনা আর এক আত্মীয় ও খুলনা দুই আসনের শেখ সালাউদ্দিন জুয়েল মার্কিন যুক্তরাষ্ট্রে পালিয়ে গেছেন। আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও খুলনা তিন আসনের এস এম কামাল হোসেন ভারতে পালিয়ে গেছেন। যুবলীগ নেতা ও ভোলা তিন আসনের নুরুন্নবী চৌধুরী শাওন ভারতে রয়েছেন। টাঙ্গাইল দুই আসনের ছোট মনির ভারতে রয়েছেন। টাঙ্গাইল সাত আসনের খান আহমেদ শুভ ভারতে রয়েছেন। টাঙ্গাইল আট আসনের অনুপম শাহনাজ জয় ভারতে পালিয়ে গিয়েছেন। অভিনেতা ও ঢাকা দশ আসনের ফেরদাউস আহমেদ মার্কিন যুক্তরাষ্ট্রে আত্মগোপনে রয়েছে। যুবলীগের সভাপতি ও ঢাকা চোদ্দ আসনের মাইনুল হোসেন খান নিখিল ভারতে পালিয়ে যান। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাবেক নেতা ও গাইবান্ধা পাঁচ আসনের মাহমুদ হাসান রিপন কলকাতায় পালিয়ে যান। রাজশাহী এক আসনের ওমর ফারুক চৌধুরী পিরোজপুর এক ও আসনের সাবেক সংসদ সদস্য এ কে এম আওয়াল ভারতে রয়েছেন। সরকারি হিসাব অনুযায়ী জুলাই আগস্টের শহীদ রয়েছেন প্রায় দুই হাজারের কাছাকাছি, আহত হয়েছে প্রায় বিশ হাজারের কাছাকাছি। পুলিশ ও আদালত সংশ্লিষ্ট সূত্র অনুযায়ী শুধু ঢাকা মহানগর ও ঢাকা জেলায় শেখ হাসিনার বিরুদ্ধে অন্তত চারশত দশটি মামলা হয়েছে। এসব মামলায় আসামি হাসিনার পাশাপাশি তার সরকারের মন্ত্রী, সংসদ সদস্যদেরও আসামি করা হয়েছে। তবে ঢাকার বাইরে শেখ হাসিনা সহ অন্য নেতাকর্মীদের বিরুদ্ধে কতটি হত্যা এবং হত্যা চেষ্টা মামলা হয়েছে সেটি পূর্ণাঙ্গ তথ্য জানা সম্ভব হয়নি। এ বিষয়ে সরকারের তরফ থেকে বলা হয়েছে, জুলাই আগস্টে ছাত্র জনতাকে গুলি করে হত্যার অভিযোগে আওয়ামী লীগ ও হাসিনা সরকারের সাবেক প্রভাবশালী মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্য এবং শীর্ষ নেতাদের গ্রেফতার অভিযান অব্যাহত রয়েছে। পাশাপাশি গুলি করে হত্যা, হত্যা চেষ্টা, অপহরণ ও গুমের অভিযোগে শেখ হাসিনা সহ প্রভাবশালী মন্ত্রী, সংসদ সদস্য, আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে মামলা দায়ের অব্যাহত রয়েছে। ছাত্র জনতার গণহত্যা, গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর এ পর্যন্ত আওয়ামী লীগ সরকারের উনত্রিশ জন মন্ত্রীকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার হয়েছেন আরও ছয় জন প্রতিমন্ত্রী এবং তিনজন উপমন্ত্রী। এর বাইরে গ্রেফতার হয়ে কারাগারে আছেন আওয়ামী লীগের কমিটি টিকিটে নির্বাচিত বিয়াল্লিশ জন সংসদ সদস্য। এদের বাইরে আওয়ামী লীগের টিকিটে সংরক্ষিত আসন থেকে নির্বাচিত আহমেদ নাজনীন সুলতানা ও মুসাম্মাদ সাফিয়া খাতুনকেও সম্প্রতি গ্রেফতার করা হয়েছে। শাকিরা সবাই পাঁচ আগস্টের পর থেকেই কেউ দেশে, কেউ বা আবার দেশের বাইরে যে যার মতো করে আছেন আত্মগোপনে। গ্রেফতারকৃত মন্ত্রীদের মধ্যে শুধু সাবের হোসেন চৌধুরী এবং এম এ মান্নান জামিনে ছাড়া পেয়েছেন, অন্যরা গণহত্যা সহ একাধিক মামলায় কারাগারে বিচারাধীন রয়েছে।